নমস্কার বন্ধুরা, Sreemayee's Astrological Tips চ্যানেলে তোমাদের আবার স্বাগত জানাচ্ছি। আজকে আমি তোমাদেরকে বাস্তুগত কিছু বিষয় তোমাদেরকে জানাবার চেষ্টা করছি। অর্থাৎ আমরা হয়তো অজান্তেই কোনো ভুল করে ফেলি, সেই কারণে সেই ভুলগুলো কেন হচ্ছে এবং তার থেকে আমাদের কি ক্ষতি হতে পারে সেই নিয়ে তোমাদেরকে জানাবো। ছোট ছোট, খুব ছোট ছোট বিষয়, কিন্তু যদি আমরা সতর্কতা সহ সেগুলোকে মেনটেন করতে পারি বা মনে রাখতে পারি, তাহলে হয়তো সেই সমস্ত যে ভোগান্তিগুলো আমরা ভোগ করছি তার থেকে আমরা ওভারকাম অবশ্যই করতে পারবো। তাহলে চলো আমরা সেই বিষয়গুলোর ওপর এবার একটু দেখে নিই। জলের একটি বিশেষ গুণ হলো জল সমস্ত নেগেটিভিটি কিন্তু অ্যাবজর্ব করে নেয় এবং সেই নেগেটিভিটিগুলো কিন্তু একদম শেষ করে ফেলে। শোবার সময় খাটের তলায় যদি এক গ্লাস জল ভর্তি করে যদি আমরা রেখে দিতে পারি, তাহলে কিন্তু আমাদের সমস্ত নেগেটিভিটি কিন্তু সেই জলটা অ্যাবজর্ব করে নেবে। এবং সকালে উঠে সেই জলটা অবশ্যই কোনো নর্দমায় অথবা বাড়ির বেসিনে, বাথরুমে আমরা সেটা ফেলে দিতে পারি বা ফেলে দিতে হবে। জলের এই টোটকাটা যদি আমরা করতে পারি, আমাদের খুব বেশি কিন্তু সময় নষ্টও হবে না এবং খুব বেশি কিন্তু পরিশ্রমও হয় না। পার্স বা বটুয়া কখনোই কিন্তু মাথার কাছে বা মাথার উপরে নিয়ে একেবারেই শোয়া উচিত নয়, কারণ তাতে কিন্তু আমাদের ফালতু কারণে খরচা বেড়ে যাবে। জুতো অথবা চটি মাথার কাছে অথবা আমাদের বিছানার তলায় রেখে কখনোই কিন্তু শোয়া উচিত নয়। এতে শরীর এবং অর্থ দুটোরই কিন্তু ক্ষতি হয়ে থাকে। এর ফলে কিন্তু খারাপ স্বপ্ন দেখার প্রবণতাও বেড়ে যেতে পারে। নেল কাটার, ব্লেড, কাঁচি এগুলোকে কখনোই আমাদের মাথার কাছে রেখে শোয়া উচিত নয়, এতে আমাদের পুরুষার্থের ক্ষতি হয়ে থাকে। এবারে চলে আসি শোবার আগে আমাদের কি কি করণীয় বা কি করলে ভালো হবে। শোয়ার আগে যদি আমরা একটা কর্পূর জ্বালিয়ে শুতে পারি ঘরে, তাহলে অবশ্যই কিন্তু আমাদের খুব ভালো ঘুম আসতে পারে। এবং শোবার আগে সবসময় আমাদের একটা পজিটিভ থিঙ্কিং, পজিটিভ চিন্তা করে শুতে যাওয়া উচিত। আমরা জীবনে যেই বিষয়ে যেটা চাই সেই রকমের ভালো চিন্তা করে সেই বিষয়ে আমাদের অবশ্যই ঘুমানো উচিত। শোয়ার আগে কখনোই আমাদের নেগেটিভ চিন্তা মনে আসলেও আসতে দিতে নেই, কারণ আমাদের ঘুমের ঠিক দশ পনেরো মিনিট আগে এবং ঘুম থেকে ওঠার দশ পনেরো মিনিট পর আমাদের সাবকনসিয়াস মাইন্ডটা খুব অ্যাক্টিভ থাকে। সেই সময় যদি আমরা কোনো ভালো চিন্তা ভাবনা করি অথবা কোনো খারাপ চিন্তা ভাবনা করি, সেগুলো কিন্তু আমাদের জীবনে ঘুম থেকে ওঠার পরে বা জীবনে প্রতিনিয়ত যে আমরা চলছি প্রতিদিন, তার ফলে সেগুলো কিন্তু ঘটতে থাকে। সেই কারণে অবশ্যই তোমরা চেষ্টা করবে শুতে যাওয়ার আগে এবং ঘুম থেকে ওঠার সময় অবশ্যই একটা শুভ চিন্তা, যেই বিষয়ে যার চিন্তা রয়েছে সেই বিষয়ে একটা পজিটিভ থিঙ্কিং নিয়ে ঘুমোতে যাওয়ার।
কখনোই দক্ষিণ অথবা পূর্ব দিকে পা রেখে শোয়া উচিত নয় এবং পাকে কখনোই আমাদের মেইন যে দরজা বা ঘর থেকে খাটে শুলে দরজা সোজাসুজি যে মানে খাটের সোজাসুজি যে দরজাটা তার দিকে পা করে শোয়া উচিত নয়। এতে কিন্তু আমাদের শরীর এবং সমৃদ্ধি দুটোরই কিন্তু ক্ষতি হতে পারে। পূর্ব দিকে মাথা রেখে কেন শুতে বলা হয় সেটার কারণ হচ্ছে পূর্ব দিকে যদি আমরা মাথা রেখে শুই সেখানে আমাদের যে জ্ঞান রয়েছে সেই জ্ঞানের আমাদের বৃদ্ধি ঘটতে থাকে এবং আমরা যদি দক্ষিণ দিকে মাথা রেখে শুই তাহলে আমাদের অবশ্যই শান্তি, সমৃদ্ধি এবং তার সাথে সাথে শরীর সংক্রান্ত বিষয়ে যে সমস্যাগুলো রয়েছে সেগুলো কিন্তু আস্তে আস্তে কমতে থাকে বা সেগুলো না হওয়ার সম্ভাবনা বহুগুণ বেড়ে যায়। সব সময় শোয়ার আগে চেষ্টা করবে মুখ ধুয়ে এবং পা ধুয়ে শোয়ার। অনেকেই আছে আমরা এই জিনিসটা মেনটেন করি না এবং ছোটোবেলার থেকে বাচ্চাদেরও এই হ্যাবিটটা মা বাবার তৈরি করে দেওয়া উচিত যে শুতে যাওয়ার আগে অবশ্যই ভালো করে মুখ ধুয়ে এবং পায়ে জল দিয়ে পা ধুয়ে শোয়া উচিত। না হলে কিন্তু আমাদের যে নেগেটিভিটি আমরা জীবনে পেয়ে থাকি সেগুলো কিন্তু কখনোই আমাদের পিছু ছাড়তে চায় না। তাহলে বন্ধুরা আজকে আমি তোমাদেরকে কয়েকটা ছোট ছোট টিপস বলে দিলাম যেগুলো আমাদের চলার পথে ভীষণ আমরা যদি মেনটেন করতে পারি কার্যকরী হতে পারে আমাদের জন্য। এবং আশা করব তোমরা তোমাদের প্রতিদিনের জীবনে এই ছোট ছোট টিপসগুলোকে অ্যাপ্লাই করে তোমাদের মানে প্রতিদিনকার যে সমস্যাগুলো তার থেকে বেরিয়ে আসতে পারবে। যদি তোমাদের আমার এই ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, তোমাদের পরিচিতদের মধ্যে শেয়ার করে তাদের জানার সুযোগ করে দিও এবং যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে কিন্তু ভুলো না। তাহলে প্রত্যেকে ভালো থাকবে, প্রত্যেককে ভালো রাখবে। পরবর্তী ভিডিওতে আবার চলে আসবো। ততক্ষণের জন্য সকলকে ধন্যবাদ, নমস্কার।